আজকে আবারও চলে এসেছি অন্বেষা শাড়ি হাউসে। আগের ভিডিওতে তোমাদের প্রচুর রেসপন্স আর প্রচুর ভালোবাসা পেয়েছি। তো চলো, অন্বেষা শাড়ি হাউস মানে কিন্তু দামের চমক, দামের চমক নিয়ে আবারও চলে এসেছি দারুণ দারুণ কালেকশন তোমাদের সাথে শেয়ার করতে। চলো ভেতরে গিয়ে কালেকশনগুলো দেখিয়ে দিই। তোমাদেরকে শার্ট থেকে শুরু করেছিলাম, চলো আজকে তোমাদেরকে শাড়ি থেকেই দেখাই। শাড়ি কিন্তু আমাদের কাছে চলে যাচ্ছে মাত্র 65 থেকে, এই যে মাত্র 65 থেকে কিন্তু স্টার্টিং প্রাইস চলে যাচ্ছে। 65, 100, 90 সব রকম কিন্তু প্রাইসে তোমরা পেয়ে যাবে, মানে সব রকম প্রাইসের মধ্যে। আর এগুলো কিন্তু সব একদম ব্র্যান্ড নিউ কালেকশন থাকছে। কালার দেখে নাও, প্রত্যেকটার সাথে কিন্তু কালার অ্যাভেলেবেল আছে। আর আমাদের এখানে কিন্তু পুরোটাই হোলসেল, ঠিক আছে? এই দামে তোমরা পাচ্ছ বলে এরকমটা না যে তোমরা এক পিস দু পিস পাবে, এগুলো কিন্তু পুরোটাই হোলসেলে থাকছে। তোমরা একদম বান্ডেল বান্ডেল কিন্তু পেয়ে যাবে। কালার অপশন দেখো, প্রচুর কালার অপশন রয়েছে।
আর কি কি ফেসিলিটিগুলো রয়েছে এখানে?
এরপরে দেখাচ্ছি, হ্যাঁ ফ্যাসিলিটিগুলো বলে দিই। আমাদের কিন্তু রিটার্ন ফ্যাসিলিটি থাকছে, তো তোমরা কিন্তু এখান থেকে শাড়ি নিয়ে গিয়ে তোমরা কিন্তু রিটার্ন করতে পারছো।
হুম হুম
তো আগে দেখিয়ে দিই আমি, এখানে কিন্তু মালা, মিনু, বন্দনা থেকে শুরু করে ছাপা শাড়ির সমস্ত রকম ভ্যারাইটিস রয়েছে। আর প্রত্যেকটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কালেকশন। দেখো বক্সের কালেকশন থেকে শুরু করে সবকিছু রয়েছে। আর ছাপার স্টার্টিং প্রাইসটা আমি বলে দিই, আমাদের এখানে ছাপার স্টার্টিং প্রাইস কিন্তু রয়েছে মাত্র 120 থেকে, ঠিক আছে? মাত্র 120 থেকে রয়েছে। আর প্রত্যেকটা কালেকশনে কিন্তু একদম ব্র্যান্ড নিউ কালেকশন থাকছে। এই যে দেখে নাও, ছাপার কালার দেখে নাও, এই যে কালার দেখো, প্রচুর কিন্তু কালার চলে যাচ্ছে। মালা, মিনু, বন্দনা থেকে শুরু করে সমস্ত রকম ভ্যারাইটিস তোমরা ছাপা শাড়ি পেয়ে যাচ্ছ। এই যে বক্সের কালেকশন থেকে শুরু করে সব রকম পেয়ে যাচ্ছ। চলো এবার শাড়ির কালেকশনগুলো দেখাই। এখানে দেখো প্রাঞ্জল, মহারানী, বন্দনা, মালা, মিনু সব রকম ব্র্যান্ডের সাথে কিন্তু আমাদের কাজ করা হয়। আর আমাদের এখান থেকে কিন্তু রিটার্ন ফ্যাসিলিটি রয়েছে। তোমরা যে কালেকশনগুলো নিয়ে যাচ্ছ সেগুলো যদি তোমাদের সেল না হয়, তোমরা কিন্তু রিটার্ন করে আবার নতুন কালেকশন নিতে পারছো।
দারুণ।
তাছাড়াও কিন্তু সিওডি অ্যাভেলেবেল আছে, যারা এখান থেকে নিতে চাইছো, যারা ভাবছো যে আসতে পারবে না, তাদের জন্যও কিন্তু রয়েছে সিওডি ফ্যাসিলিটি। তোমরা ঘরে বসে ভিডিও কলের মাধ্যমেও দেখতে পারবে। তার জন্য অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করো।
হুম
তো আমরা কিন্তু ফুল ডিটেলস তোমাদেরকে জানিয়ে দেবো। হ্যাঁ, কালার অপশন কিন্তু ছাপা শাড়ি সমস্ত রকম রয়েছে, তার সাথে সমস্ত ব্র্যান্ডের সাথে আমাদের কাজ করা হয়। দেখে নাও সব রকম ভ্যারাইটিস তোমরা পেয়ে যাবে। সুতির মধ্যে তোমাদের কালেকশন দেখিয়ে দিই, ঠিক আছে? এই যে দেখে নাও, একদম কিন্তু পিওর সুতির মধ্যে থাকছে। কালার কিন্তু একদম ফুল গ্যারান্টি। মাত্র 65 টাকা থেকে কিন্তু আমাদের এখানে শাড়ি স্টার্টিং প্রাইস চলে যাচ্ছে, ঠিক আছে? এখানে কালার অপশন দেখে নাও, এই যে কালার অপশন দেখো, শুধুমাত্র যে ডার্ক কালার এরকম না, লাইট কালার থেকে শুরু করে সমস্ত রকম কালার ভ্যারাইটিস রয়েছে। তোমরা কিন্তু একদম বান্ডিল বান্ডিল চাইলে পেয়ে যাবে, ঠিক আছে? কালার অপশন দেখে নাও, প্রচুর কালার অপশন রয়েছে। আর এই কিন্তু থাকছে একটা, এই যে একদম কিন্তু হ্যান্ড প্রিন্টের মধ্যে চলে যাচ্ছে, ঠিক আছে? 65 থেকে শুরু করে 70, 80, 90, 100 টাকার মধ্যে তোমরা কিন্তু প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাবে, ঠিক আছে? তার সাথে কিন্তু রয়েছে এরকম bundle bundle colour option. Colour option এখানে আমি এই কটা দিয়েছি, মানে যে এই কটা কালার অপশন আছে এরকমটা না, কালার প্রচুর রয়েছে। তোমরা চাইলে একদম কিন্তু বান্ডিল বান্ডিল নিয়ে যেতে পারো। এই যে দেখে নাও কত সুন্দর একটা কালেকশন, এত রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। তারপরে দেখে নাও জামদানি, জামদানি কিন্তু চলে যাচ্ছে মাত্র 140 টাকা থেকে, যেটা কিন্তু তোমাদেরকে কেউ দিতে পারবে না। মাত্র 140 থেকে কিন্তু জামদানি চলে যাচ্ছে, তাও আবার এরকম একদম অল ওভার কাজের মধ্যে।
আচ্ছা, পরের কালেকশনটা দেখে নিই। এই যে কতটা সুন্দর দেখো, একদম সুন্দর টিপবুটির মধ্যে রয়েছে, অল ওভার কিন্তু কাজ করা রয়েছে। আর আমাদের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেস হচ্ছে কিন্তু শান্তিপুর গোবিন্দপুর। তোমরা শান্তিপুর প্ল্যাটফর্মে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবে, আমরা কিন্তু ফুল গাইড করে নেবো, ঠিক আছে? আর যারা আসতে পারছো না তাদের জন্য কিন্তু রয়েছে ভিডিও কলের ফ্যাসিলিটি, তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, আমরা একদম ফুল গাইড তোমাদেরকে করে নেবো। তাছাড়াও সিওডি ফ্যাসিলিটি তো থাকছেই, তারা নিতে চাইছো পৌঁছানোর পরে তোমরা পেমেন্ট করবে, সেটাও করবে। তোমরা সমস্ত রকম ফ্যাসিলিটি পাচ্ছ, রিটার্ন ফ্যাসিলিটি থেকে শুরু করে A to Z। আর তাছাড়াও শুধু যে আমি শাড়ি দেখাচ্ছি বলে শাড়ি এরকমটা না, তোমরা কিন্তু এখানে ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের থেকে শুরু করে সব রকম কালেকশন পেয়ে যাবে। মানে এখানে আসলে তোমরা কিন্তু এক ছাদের তলায় সব রকম কালেকশন পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আর কালেকশনগুলো দেখে নাও কতটা সুন্দর রয়েছে। আর এই দামে কিন্তু তোমরা, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই দামে তোমরা আর কোথাও পাবে না। আচ্ছা, এই একটা দেখে নাও, প্রত্যেকটা জামদানি কিন্তু অল ওভার একদম কাজের মধ্যে যাচ্ছে। স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 140 থেকে। এই একটা কালেকশন দেখে নাও কতটা সুন্দর যাচ্ছে, একদম কিন্তু অল ওভার কাজের মধ্যে চলে যাচ্ছে। তো অবশ্যই আসো অন্বেষা শাড়ি হাউসে, তো এসে ভিজিট করে যাও একবার, কালেকশনগুলো দেখে যাও, কোয়ালিটি দেখে যাও। তো আজকের মতো এইটুকুই, নেক্সট উইকে তোমার সাথে আবার দেখা হচ্ছে।